Munchkins, welcome back to my daily vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা শিয়ালদাতে চলে এসেছি। আমার ভিডিওর ইন্ট্রোটা শ্যুট করা হয়নি, তাই আমি এখানে একেবারে এসে ইন্ট্রোটা শ্যুট করছি, কারণ লাগেজ নিয়ে আসাটা মানে ট্রেনে ওঠাটা ইম্পসিবল, তো আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তো আমরা শিয়ালদাতে এসে একেবারে ইন্ট্রোটা শ্যুট করছি। আমরা এখানে একটা গ্রুপ চলে এসেছি আর আরেকটা গ্রুপ আসা বাকি। দেখতে দেখতেই ট্রেন আমাদের ছেড়ে দেয়। ট্রেনে আমরা উঠেছিলাম ওই 9টা 9:30 নাগাদ, কারণ আমাদের 9:30টার সময় ট্রেন দিয়েছিল। ট্রেনে উঠে তারপর 10টা 15 নাগাদ ট্রেন ছেড়ে দেয়। আর আমরা যাচ্ছি দার্জিলিং মেলে। হাই করে দে শ্রুতি, হাই করে দে। এখানে সবাই ঘুমাচ্ছে, তো আমরা এখন মুভি দেখছি। এখন বোলপুর ট্রেন। তো এটা হচ্ছে সকাল 5টা 6টার দিকের ভিউটা, ট্রেন থেকে বাইরের ভিউটা। তো আমরা পৌঁছে গেছিলাম NJPতে 7টা 8টা নাগাদ। দার্জিলিং মেল খুব ফাস্ট গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি। যাই হোক, এনজয় করতে থাকো ব্লগটা।
আমাদের এটা আর এটা, এই দুটো গাড়ি। এখন NJP পৌঁছে গেছি, পার্কিং আছি, বাট এখন নতুন নিয়ম করেছে, অনেক দূর পার্কিং, তার জন্য খুবই কষ্ট হয়েছে, অনেকটা দূরে। এটা দুই বোন,
छैन नि मेरोमा 20 रुपियाँ खुल्ला रे, मेरोमा 100 रुपियाँ छ त, किन टेन्सन लिएको?
তার কিছুক্ষণ পরেই আমাদের মানে গাড়ি স্টার্ট হয়ে গেছিলো NJP to Gangtok এর উদ্দেশ্যে। তো আমরা গাড়িতে প্রচুর মজা করেছি, এর ওর ঘাড়ে উল্টে পড়েছি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো।
बड़ा हरामी हो बेटा।
তো আমাদেরকে এখানে কিছুক্ষণ আটকে থাকতে হয়েছিল রাস্তায় কাজ চলার কারণে।
Few moments later.
এটাই হচ্ছে সেই রাস্তাটা যেখানে পাড় বাঁধাচ্ছিল, নদীর পাড়, তাই জন্য আমাদেরকে আটকে দিয়েছিল।
2 hours later.
তো আমরা এসে পৌঁছাই 3টে 3:30 নাগাদ। মেঘে চারদিকটা ঢাকা পড়ে গেছিলো, আর তারপরেই যেটা হয় বৃষ্টি আসে। তো আমরা একটু ভয় পাচ্ছিলাম কি হবে, বাট তারপরে সব কিছু ক্লিয়ার হয়ে যায়। আমরা বেরিয়েছিলাম রাত্রিবেলা। তো এরপর থেকে, মানে এই দিনটার পর থেকেই আমাদের সাথে অ্যাডভেঞ্চার শুরু হয়, নিউ অ্যাডভেঞ্চার, যেটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগগুলোতে। তো মিস করো না ব্লগগুলো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।